ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে আওয়ামী লীগ আমলে প্রথম গুমের শিকার বিএনপি নেতা কাউন্সিলর চৌধুরী আলমের পরিবার। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই অভিযোগ জমা দিয়েছে ছেলে আবু সাইদ চৌধুরী হিমু। এই ঘটনায় আসামি করা হয়েছে আওয়ামী লীগ নেতা মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া, এনটিএমসির রিজাউল আহসান সহ ১৮ জনকে।
বিএনপি নেতা চৌধুরী আলম রমনা শাহবাগ এলাকার সাবেক ওয়ার্ড কমিশনার। বিএনপির সভা সমাবেশে লোক জড়ো করতে পারতেন মুহূর্তেই। আওয়ামী লীগের ক্ষমতার ১৫ বছরে সাংগঠনিক দক্ষতা আছে প্রতিপক্ষের এমন অনেক নেতাই গুমের শিকার হন। ২০১০ সালের জুনে রাজধানীর ইন্দিরা রোড থেকে তুলে নিয়ে যাওয়া হয় চৌধুরী আলমকে। এরপর কেটে গেছে ১৫ বছর, আর ফেরেননি তিনি। স্ত্রী, সন্তান, স্বজনরা এখনও অপেক্ষায়। সরকার পতনের পর আশা ছিল তিনি ফিরবেন, এখনও না ফেরায় গুমের অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার সন্তান আসামি করেছেন আওয়ামী লীগ নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, এনটিএমসির জিয়াউল আহসান সহ ১৮ জনকে।
মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ছিলেন ওনার পলিটিক্যাল রাইভাল। উনি ঢাকা মহানগর পলিটিক্স করতেন, যে কারণে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার সাথেই তার মেইন ক্লাসটা ছিল। এবং উনি যে আমার ফাদার পিড়ে মিনি মার্কেটের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। এই মার্কেটটা নিয়ে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ের সাথে তার বহু আগে থেকে একটা ঝামেলা ছিল। উনি 10টা দোকান চাঁদা দাবি করেন, আমার আব্বা সেই চাঁদা দেন নাই। তারপর থেকে তার সাথে তার রাইভালারি শুরু হয়।
নিখোঁজের পর সেই সময় আদালত পুলিশ ও সরকারকে দ্রুত চৌধুরী আলমকে খুঁজে বের করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু আদালতের সেই নির্দেশ আর কার্যকর হয়নি। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।